এটা অনার্স। এই যে 2022 সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি, এইটা যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালে ডিগ্রি পাস 25/6/2024 তারিখ হতে 25/6/2024 তারিখ হতে নিম্নোক্ত সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। মানে পরীক্ষা কোড আপনার থাকবে 1102
কটা?
8:22।
8:22, 8:22 বাজে গেছে। বলছি এখানে।
না, পরীক্ষা শুরু হবে ভিউয়ার্স 1:30। এবং এখানে প্রথম যে পরীক্ষাটা দেওয়া আছে এটা তো সবারই থাকে, বাংলা জাতীয় ভাষা আবশ্যিক। 25/6/2024 মঙ্গলবার, 26/6 বুধবার আছে মনোবিজ্ঞান ক্রিয়া বিজ্ঞান তৃতীয় পত্র, 27/6/2024 বৃহস্পতিবার গার্হস্থ্য অর্থনীতি, 1/7 ভূগোল পরিবেশ, 3/7 ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, 10/7/2024 অর্থনীতি ও প্রাণীবিজ্ঞান, তারপর 15/7/2024 সোমবার রাষ্ট্রবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, ফিনান্স, এগুলো তৃতীয় পত্র। তারপরে 22/7 এটা ইসলামিক স্টাডিজ, এগুলো দেখে নেবেন তৃতীয় পত্র। তারপর 24/7/2024 বুধবার দর্শন ও মৃত্তিকা বিজ্ঞান তৃতীয় পত্র। 30/7/2024 মঙ্গলবার গণিত, গ্রন্থাগার তথ্য বিজ্ঞান তৃতীয় পত্র। 6/8/2024 বাংলা সাহিত্য, ইংরেজি, ঐচ্ছিক, এগুলো। 12/8/2024 পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত। 13/8 মঙ্গলবার সমাজবিজ্ঞান, সমাজকর্ম, পদার্থবিজ্ঞান, মার্কেটিং, এগুলো উপরে যেগুলো সব তৃতীয় পত্র। চতুর্থ পত্র হচ্ছে বুধবারে হচ্ছে 18/4/2024 অর্থনীতি আর প্রাণী বিজ্ঞান। তারপরে রয়েছে 19/8/2024 সোমবার ইসলামিক স্টাডিজ, মার্কেটিং। 30/8 মঙ্গলবার দর্শন, মৃত্তিকা বিজ্ঞান চতুর্থ পত্র। 21/8/2024 বুধবার সমাজবিজ্ঞান, সমাজকর্ম, পদার্থবিজ্ঞান। 22/8/2024 ভূগোল পরিবেশ। 25/8/24 বুধবার রাষ্ট্রবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, ফিনান্স। 27/8/2024 মঙ্গলবার মনোবিজ্ঞান, ক্রিয়া বিজ্ঞান।
তারপর 27/8 মনোবিজ্ঞান ক্রীড়া বিজ্ঞান, 28/8/2024 গণিত সন্ধ্যাকার তথ্য ইংলিশ সব চতুর্থ পত্র। তারপরে 29/8/2024 বৃহস্পতিবার বাংলা ঐচ্ছিক, 1/9/2024 গার্হস্থ্য অর্থনীতি, 2/9/2024 সোমবার পরিসংখ্যান চতুর্থ পত্র। ভিউয়ার্স, এগুলো সব তৃতীয় বর্ষের চতুর্থ পত্র। এখানে আপনাদের এগুলো তো জানা আছে, যারা প্রথম বর্ষ পরীক্ষা দিতেন কি কি লাগবে সব তো আপনাদের জানা আছে। প্রথমে আপনাদের রুটিন দিলে কলেজে গিয়ে দুই কপি প্রিন্ট আউট করে নিয়ে কপি, মানে এখানে বলছে এই ওয়েবসাইট হতে পরীক্ষার্থীর রোল ডাউনলোড করে দুই কপি প্রিন্ট আউট নিয়ে কপি সংশ্লিষ্ট কলেজ সংগ্রহ করতে এক কপি কেন্দ্র ফি বাবদ আদায় 450 টাকার মধ্যে 300 টাকা এবং কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা যে সংশ্লিষ্ট কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে নিকট পরীক্ষা অনুষ্ঠানের 3 দিন পূর্বে জমা দিতে হবে। অবশিষ্ট 150 টাকা সংশ্লিষ্ট কলেজ পরীক্ষা ব্যয় করতে হবে। এইগুলোর কথা বলছি, মানে আপনাদের রেজিস্ট্রেশন কার্ড দেবে, সেই অনুযায়ী আপনারা পরীক্ষা দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।